মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী দেশ সিরিয়া মুসলিমদের জন্য একটি অত্যন্ত পবিত্র স্থান হিসেবে পরিচিত। উর্বর সমভূমি, সউচ্চ পর্বতমালা এবং বিশাল মরুভূমি নিয়ে গঠিত এই দেশটি একসময় সভ্যতার কেন্দ্রস্থল ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে সিরিয়া রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকটে ভুগছে। তবে আজকের ভিডিওতে আমরা জানব সিরিয়ার গৌরবময় ইতিহাস এবং কিছু অজানা তথ্য সম্পর্কে। আমাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। সিরিয়া আরব দেশগুলোর মধ্যে অন্যতম প্রাচীন। প্রত্নতাত্ত্বিকদের গবেষণায় জানা যায়, প্রায় সাত লক্ষ বছর আগে মানুষের বসতি গড়ে ওঠে এই দেশে। এটি ছিল প্রাচীন সভ্যতার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং মানবজাতির ইতিহাসে এটি একটি বিশেষ স্থান দখল করে আছে। সিরিয়া পৃথিবীর প্রাচীনতম লাইব্রেরি ইবলার জন্য বিখ্যাত। যীশুখ্রিস্টের জন্মের তিন হাজার বছর আগেই এই লাইব্রেরি গড়ে ওঠে। মুসলিমদের জন্য সিরিয়া বেশ গুরুত্বপূর্ণ একটি দেশ। দেশটি ইসলামের চতুর্থ পবিত্র স্থান হিসেবে পরিচিত, কারণ এখানে আছে পৃথিবীর সব থেকে পুরাতন পাথরের তৈরি মসজিদ উমাইয়াদ। সিরিয়ার উগারিত অঞ্চলটি একটি সাংস্কৃতিক সম্পদ। এখানে আবিষ্কৃত হয়েছে বিশ্বের সবচেয়ে পুরনো সুরলিপি, যার বয়স প্রায় তিন হাজার চারশো বছর। এছাড়া আলেপ্পো শহরটি পৃথিবীর প্রথম সাবানের জন্মস্থান হিসেবে পরিচিত। অলিভ অয়েল ও লরেল বেরি দিয়ে তৈরি এই সাবান এখনও অনেক জনপ্রিয়। আলেপ্পো শহরটি কফির জন্য বিখ্যাত। এখানে এই কফি প্রথমবারের মতো উষ্ণ পানীয় হিসেবে জনপ্রিয়তা লাভ করে এবং এখান থেকেই এটি তুরস্ক ও ইউরোপে ছড়িয়ে পড়ে। কৃষি ও গবাদি পশুর প্রজননের সূচনাও এই সিরিয়াতেই হয়েছিল। এটি ছিল সে সময়ের কৃষিকাজের প্রধান কেন্দ্র এবং এই অবদান মানব সভ্যতার ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিরিয়া ইসলামিক দেশ হলেও এখানকার অধিবাসীরা প্রচুর ধূমপান করে। একজন সিরিয়ান প্রতি বছরে দুই হাজার তিনশোটিরও বেশি সিগারেট সেবন করে। এখানে সীসা ও হুক্কা শুধুমাত্র বিনোদনের অংশ না, বরং এটি সামাজিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। সিরিয়ার ইতিহাস শুধুমাত্র সভ্যতা বা ঐতিহ্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি এমন একটি দেশ যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে বিস্ময়। আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগাটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।